Donald Trump ক্ষমতায় এসেই বিশ্বের শান্তি প্রতিষ্ঠার নায়ক হিসেবে আলোচিত হয়েছিলেন। রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামানোর চেষ্টা, ফিলিস্তিন সংকটে সমঝোতার প্রচেষ্টা, থাইল্যান্ড কম্বোডিয়ার উত্তেজনা প্রশমিত করা, এমনকি ভারত পাকিস্তানের সীমান্ত সংঘাত ঠেকাতে ভূমিকা রেখে অনেকে তাকে নোবেল শান্তি পুরস্কারের জন্য সুপারিশও করেছিলেন। কিন্তু যিনি অন্যদের যুদ্ধ থামাতে চেষ্টা করেছিলেন, সেই ট্রাম্প এবার নিজেই এক যুদ্ধের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে গেছেন। লাতিন আমেরিকার দেশ ভেনিজুয়েলাকে কেন্দ্র করেই এই নতুন সংঘাতের আশঙ্কা সৃষ্টি হয়েছে। ট্রাম্প প্রশাসন ঘোষণা দিয়েছে, মাদক পাচার ঠেকাতে ক্যারিবীয় সাগরে মোতায়েন করা হয়েছে মার্কিন যুদ্ধজাহাজ ও টহল বিমান। ওয়াশিংটনের দাবি, এটি কেবল কাউন্টার নারকোটিক্স অভিযান। কিন্তু বিশ্লেষকরা বলছেন, এটি আসলে ভেনিজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর সরকারের উপর রাজনৈতিক চাপ। দুই হাজার বিশ সালে যুক্তরাষ্ট্রের আদালত মাদুরোর বিরুদ্ধে এনেছিল নার্কো টেরোরিজম, অর্থাৎ আন্তর্জাতিক কোকেন পাচারের অভিযোগ। সেই ধারাবাহিকতায় তার গ্রেফতারে পুরস্কার বাড়িয়ে দেওয়া হয় পঁচিশ থেকে পঞ্চাশ মিলিয়ন ডলার, যা কোনো রাষ্ট্রপ্রধানকে লক্ষ্য করে ইতিহাসের নজিরবিহীন পদক্ষেপ। এমন অবস্থায় মাদুরো পাল্টা শক্তি প্রদর্শন শুরু করেছেন। তিনি ঘোষণা দিয়েছেন, ভেনিজুয়েলার সর্বত্র চার দশমিক পাঁচ মিলিয়ন মিলিশিয়া সক্রিয় থাকবে। এছাড়া কলম্বিয়া সীমান্তে মোতায়েন থাকবে পনেরো হাজার সেনা। সরকারি ভাষ্য, এটি পাচার ও বিদ্রোহী গোষ্ঠীর বিরুদ্ধে অভিযান। তবে পর্যবেক্ষকরা মনে করছেন, এটি আসলে মার্কিন শক্তি প্রদর্শনের জবাব এবং প্রতিবেশী কলম্বিয়ার উপর রাজনৈতিক চাপ। কলম্বিয়া সীমান্ত দীর্ঘদিন ধরেই অস্থির অঞ্চল। পাচার, বিদ্রোহী গোষ্ঠী ও সহিংসতার কারণে সেখানে সংঘর্ষের ঝুঁকি সবসময় থাকে। ফলে বাড়তি সেনা মোতায়েন দ্রুত সীমান্ত উত্তেজনা আরও বাড়িয়ে তুলতে পারে। আন্তর্জাতিক অঙ্গনেও প্রতিক্রিয়া দেখা দিয়েছে। চীন যুক্তরাষ্ট্রের কড়া সমালোচনা করে বলছে, ভেনিজুয়েলা উপকূলে যুদ্ধজাহাজ মোতায়েন আঞ্চলিক শান্তি চুক্তির জন্য হুমকি এবং জাতিসংঘ সনদের পরিপন্থী। এতে স্পষ্ট, বেইজিং প্রকাশ্যেই মাদুরোর পাশে দাঁড়িয়েছে। সামরিক বিশ্লেষকরা সতর্ক করেছেন, ক্যারিবীয় সাগরে যুক্তরাষ্ট্রের নৌ উপস্থিতি আর ভেনেজুয়েলার পাল্টা শক্তি ভুল বোঝাবুঝি বা ছোট সংঘর্ষকে বড় যুদ্ধের দিকে ঠেলে দিতে পারে। আর সেই যুদ্ধের মঞ্চে এবার প্রধান চরিত্র হবেন স্বয়ং ডোনাল্ড ট্রাম্প, যিনি একসময় শান্তির জন্য নোবেল পুরস্কারের সুপারিশ পেয়েছিলেন। Bangla affairs news desk.